আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। যারা আল্লাহ ছাড়া আর কোনো মাবুদকে ডাকে না, আল্লাহর হারাম করা কোনো প্রাণকে অকারণে ধ্বংস করে না এবং ব্যভিচারে লিপ্ত হয় না, এই কাজ যারা করে তারা নিজেদের গুনাহের প্রতিফল পাবে। কিয়ামতের দিন তাদেরকে পুনঃপুনিক আযাব দেওয়া হবে এবং তাতেই তারা লাঞ্ছনা সহকারে পড়ে থাকবে। বন্ধুগণ, এই এপিসোডে আপনাদেরকে যদি আমি দৃষ্টি আকর্ষণ করি, আল্লাহ রব্বুল আলামিন যে কথা বলেছেন যে তারা আল্লাহ ছাড়া আর কাউকে ডাকে না, আল্লাহ হারাম করা কোনো প্রাণকে অকারণে ধ্বংস করে না। আল্লাহ ছাড়া আমরা কাউকে ডাকি না, বা এই পরিবেশ আমাদের সমাজে আছে। আমরা দেখি যে কোনো কেউ গাছের পূজা করে, কেউ মাছের পূজা করে, কেউ সূর্যের পূজা করে, কেউ বা মানুষের পূজা করে, মানুষের পদতলে সেজদা দেয়। এরকমভাবে নানান রকমের উসিলা তারা তালাশ করে। এ গেল একটি ব্যাপার। আরেকটি ব্যাপার হলো যে আল্লাহর হারাম করা কোনো প্রাণকে তারা ধ্বংস করে না। এখন কারণে অকারণে মানুষ হত্যার যেন বীভৎসতে আমরা লিপ্ত হয়েছি। কোনো বড় কোনো কারণ ছাড়াই তর্ক বিতর্কে লিপ্ত হয়ে একজন আরেকজনকে হত্যা করে ফেলছে, বন্ধু বন্ধুকে হত্যা করে ফেলছে, বন্ধু বান্ধবীকে হত্যা করে ফেলছে, আবার বান্ধবী তার বন্ধুকে হত্যা করে ফেলছে। সেগুলি হলো হৃদয় ঘটিত ব্যাপার। এরকম অসংখ্য ঘটনা আমরা সমাজে দেখতে পাই যে সামান্য ব্যাপার নিয়ে, যেগুলি হারাম কাজ, হারাম রিলেশন, তার থেকে আজকে একটা প্রাণ নাশ পর্যন্ত হয়ে যাচ্ছে। এরকম পত্রিকার পাতা উল্টাইলে অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত আমরা দেখতে পাই। আগে হয়তো এই বিষয়গুলি আমাদের সমাজে আমরা জানতে পারতাম না, কিন্তু সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দেশের আনাচে কানাচে কোথায় কী ঘটতেছে তা মুহূর্তে আমরা জানতে পারি। তো এর থেকে ফিরে আসার জন্য আল্লাহ আমাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছেন যেন আল্লাহ ছাড়া আমরা কারো কারো ইবাদত গোলামি না করি এবং আল্লাহর বিধান হুকুম মতো আমরা জীবনযাপন করতে পারি। আমার এই ক্ষুদ্র জীবনে আমরা যেন আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের পথে থাকতে পারি, অবিচল আমাদের এই পথ চলা হোক। আগামী দিনগুলি আমাদের জন্য সুন্দর হোক, দেশের জন্য ভালো হোক, কল্যাণকর হোক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।